ওরে শেফা, তোকে আর কি বলবো রে, বুড়ো শিয়াল আমি বসে বসে গাভীর দুধ দহন করতেই পারি না, কোমরে খুব ব্যথা।
মদন বুড়ো, আমি থাকতে এই বনে আর কাউকে কষ্ট করে কাজ করতে হবে নে। দাও দাও, তোমার গাভীর দুধ দোহনের ব্যবস্থা আমি করছি। জাদুই দণ্ড, ও জাদুই দণ্ড, এক্ষুনি গাভীর দুধ দোহনের ব্যবস্থা করে দাও তো। নাও মদন বুড়ো, দুধ দোহন করা হয়েছে, যাও দুধের বালতিটা নিয়ে বাজারে যাও। এবার আমি আসি।
আহা, মিসকের ছোট বউটা বড্ড ভালো, বিনা স্বার্থে কি সুন্দর উপকার করলো।
আর পাচ্ছি না গো, আর পাচ্ছি না। রোজ রোজ এতগুলো কাপড় ধোয়া কি সম্ভব নাকি?
আরে আরে কিংকং বউ, তোমার কাপড় পরিষ্কার করতে বুঝি খুব কষ্ট হচ্ছে? দাও, এক্ষুনি তোমার সব কাপড় পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ জাদুর দণ্ড, এক্ষুনি কিংকং বউয়ের সব কাপড় পরিষ্কার করে দাও তো।
এ কি এ কি শেফা, এ কি কাণ্ড? একা একা আমার ময়লা কাপড় ধোয়া হচ্ছে কি করে? এ তো তেলেসমাতি কাণ্ড রে।
<laughs> আরো কোনো দরকার হলে আমি কি বলো, আমি আরো তেলেসমাতি কাণ্ড দেখাবো। যাও কাপড়গুলো জলে ধুয়ে বাড়িতে নিয়ে যাও, আমি এবার আসি তবে।
আরে আরে মদন বুড়ো, তোমার কোমরের ব্যথার কারণে তো তুমি গাভীর দুধ দহন করতে পারো না, আজ আবার দুধের বালতি নিয়ে বাজারে যাচ্ছ যে। <laughs> ওরে মিসকে, সব তো তোর ছোট বউয়ের কামাল রে মিসকে। তোর ছোট বউটা বড্ড ভালো। তোর ছোট বউ ভাগ্যগুণে একটা জাদুই দণ্ড পেয়েছে, সেই জাদুই দণ্ড দিয়েই তো বনের সবার উপকার করছে। বউয়ের মতো একটা বউ পেয়েছিস মিসকে। যাই যাই, আমি বাজারে যাই। ইরি মাইরি, বাবা, ছোট বউ বনের সবার উপকার করছে, মদন বুড়ো প্রশংসা করে গেল। উফ, ভালোই লাগছে প্রশংসা শুনে। ও খিদে পেয়েছে রে, আমার বড্ড খিদে পেয়েছে। ও খিদে পেয়েছে রে, আমার বড্ড খিদে পেয়েছে।
কি হয়েছে বাঘ মামু, এমন পায়চারি করছো কেন গো?
আর বলিস না শেফা, তোর মামি গেছে বাপের বাড়ি, ঘরে কোনো রান্না করা খাবারই নেই। এইদিকে খিদে যে আমার প্রাণ যায় যায় অবস্থা।
ও, তোমার খিদে পেয়েছে? এই নাও খাবার।
জাদুদণ্ড হাতে পেয়ে বনসেবা করতে বেরিয়েছিস তুই? দাঁড়া, স্বামীর কাছে গিয়ে তোর নামে নালিশ দিব।
তোমার ছোট বউয়ের তো খুব সাহস বেড়ে গেছে, জাদুই দণ্ড দিয়ে বনে সবাইকে সাহায্য করে বেড়াচ্ছে। ওগো, তুমি এই জাদুই দণ্ড শেফার হাত থেকে কেড়ে নিয়ে কবে আমার হাতে তুলে দিবে বলো?
দেখো বড় বউ, ছোট বউ বনের সবাইকে তার জাদুই দণ্ড দিয়ে সাহায্য করছে, এটা তো খুবই ভালো কথা। এতে আমাদের ফ্যামিলিরই সুনাম বাড়ছে। আর ছোট বউয়ের জাদুই দণ্ড তুমি নিবে কেন? সেটা তো সে তার ভাগ্যের জোরে পেয়েছে।
বাবা স্বামী, তুমি এখন ওই শেফার পক্ষে কথা বলছো তাই না? আর জাদুদণ্ড নিয়ে আমি কি করব মানে? ওই জাদুই দণ্ড নিয়ে তো আমি আমার রূপ আরো বৃদ্ধি করব।
ইরি মাইরি, ছোট বউয়ের ভালো কাজ করা দেখে আমার মনে হচ্ছে রূপ নয়, একটি পশুর গুণই আসল। তোমার রূপ কখনোই কোনো কাজে লাগেনি, তাই রূপের বড়াই না করে ভালো কাজ করার ট্রাই করো।
কি, স্বামী আমাকে এত বড় অপমান করলো ওই ছোট বউয়ের জাদুই দণ্ডের জন্য? না না, এই অপমানের শোধ আমি নিবই নিব। দেখবো রে শেফা, তোর ভাগ্য কি করে আমার হাত থেকে তোর জাদুই দণ্ডকে বাঁচায়।
আমার জাদুর দণ্ড দিয়ে এই বনের আমি আজ সবাইকে সাহায্য করেছি। কাল অন্য বনে যাব অন্য পশুদেরকে সাহায্য করার জন্য। রাত হয়েছে, যাই আজ আমি ঘুমিয়ে পড়ি।
ওই তো শেফা ঘুমিয়েছে, এবার এই সুযোগে জাদুই দণ্ডটা আমি নিয়ে নেই। ওরে বাবা রে, ওরে মারে মারে, মরে গেলাম গো, মরে গেলাম, আমি মরে গেলাম। এই জাদুই দণ্ড আমাকে পেটাচ্ছে গো, পেটাচ্ছে।
এ কি কি রূপা, তুই আমার ঘরে জাদুর দণ্ড তোকে পেটাচ্ছে কিভাবে? কি করেছিস তুই শুনি?
ইরি মাইরি, কি হয়েছে কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
ওগো, আমাকে বাঁচাও গো, বাঁচাও। আমি এই জাদুদণ্ড চুরি করতে এসেছিলাম, কিন্তু এই জাদুদণ্ড ধরে আমাকে কেলাচ্ছে গো।
কি বলছিস রূপা, তুই আমার জাদুর দণ্ড চুরি করতে এসেছিলি? ছি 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 ছি।
ইরি মাইরি, পাপ বাপকেও ছাড়ে না। তোমার উপরটাই সুন্দর, কিন্তু তোমার মন কুৎসিত, কারো ভালো তুমি দেখতে পারো না। ছ্যা।
ওগো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তুমি বাঁচাও।
ইরি মাইরি, তোমাকে তো শাস্তি পেতেই হবে। চলো ছোট বউ, এ ঘর থেকে চলো, বড় বউকে পাপের শাস্তি পেতে দাও।
ও বাবা গো, ও মা গো, ও বাবা রে বাবা, বাঁচাও।